হ্যালো ফ্রেন্ডস, এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজকে সোনার দাম। তো বন্ধুরা, কতখানি কমলো সোনার দাম আজকের বাজারে এবং আজ বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি গয়না সোনার দাম কত রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দাম জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার নয়শো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ পনেরো হাজার চারশো টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ উনিশ হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা, যা গতকালকে ছিল এগারো লক্ষ সাতানব্বই হাজার টাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকার মতো কমেছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে দেখে নেব। তো বন্ধুরা, আজকের বাজারে চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো উননব্বই টাকা, যা গতকালকে ছিল তেরো হাজার আটান্ন টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ পঁচিশ হাজার আটশো নব্বই টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো আশি টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো লক্ষ আটানব্বই হাজার নয়শো টাকা, যা গতকালকে ছিল তেরো লক্ষ পাঁচ হাজার আটশো টাকা। এখানে প্রায় ছেচল্লিশ হাজার নশো টাকার মতো কমেছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু নিম্নমুখী রয়েছে আজকে সোনার দাম। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো দুই টাকা।